আমি যেই কথাটা বলতে গেছি, ডাক দিয়েছে মজদু ভাই, ঘরে থাকার সময় নাই। আমি অসুস্থ আছি, আমার বাড়ি নিস্তারিকাপুর, আমার নাম আতাইলাই মজুমদার, আমি মির্জানগর ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি। এখান দিয়ে ইন্ডিয়ার যে পানি প্রবেশ করেছে উনিশশো পঁচাত্তর সালে, তখন সেই পানিতে আমাদের এলাকা প্লাবিত হয়ে বন্যায় মাটি উঠে চাষাবাদ করতে পারিনি। আমরা সবাই কৃষক মানুষ, আমরা কৃষকের সন্তান। কারণে আমি এলাকার চিত্রগুলো তুলে ধরছি, আমি অন্য কথা অন্য কোনো কথাবার্তা বলবো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু হয়েছে। তিরাশিতে যখন পূর্ব বাংলা পড়ে তখন পুনরায় পুনরায় সাথে একটা চুক্তিপত্র হয় বাংলাদেশ নদী কমিশনের তৎকালীন হয়। সেই চুক্তিপত্র হওয়ার পরিপ্রেক্ষিতে গত দুই হাজার চব্বিশ গ্রামগুলো মুহূর্তের মধ্যে, রাত্রে তখন প্রায় এগারোটা, মুহূর্তের মধ্যে প্লাবিত হয়ে গেছে, কেউ থাকতে পারে নাই। বাংলার মুখে সামান্য কয়েকটা বাড়ি ছিল। যে সৈনিক যারা আপনারা আসছেন, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আমরা যাতে করি এই টোটাল ফেনীবাসী, অর্থাৎ পরশুরাম উপজেলা, ফুলগাজী।